আসসালামু আলাইকুম, শুভ সকাল। নাস্তা টাস্তা খেয়ে পিঠা পুলি সব রকমের খাবার, কি যে মজা। গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়েছি সবাই মিলে। এরা যে কত এক্সপার্ট, ওরা তো আমাদেরকে ফেলাই দিয়ে চলিয়ে গেছে। প্রতিটা পুকুর থেকে শুধু মাছের গন্ধ। শুধু মাছ আর মাছের গন্ধ। এই সেই দেখেন ধান ক্ষেত, সবজি ক্ষেত, মারে মা ভরপুর মাছে ধানে। কি একটা কথা বলে যে বাঙালি। এই যে দেখেন কত বড় প্রজেক্ট এটা, এটাই তো সবুজদের মনে হয়। উফ, একটু হাঁটলেই হয়রানি হয়ে যায়, কথাও ক্লিয়ার বলতে পারে না। ওই শামসু কাকা। কিষান কিষানিরা এই যে এখন ধান কাটা শেষ। আমরা এমন একটা সময় আসছি যে মাঠ থেকে সব ধান, এই যে সোনালি ফসল সব উঠে গেছে। কই তারা? তারা প্রজেক্টটা কোনটা? তো এনদি মানুষ নাই। আমিও তো বলতেছি এটা প্রজেক্ট। কচু শাক, কত মানে ঔষধি জিনিসপত্র যে এখানে পাওয়া যায়। কনফার্ম এখান দিয়ে গিয়ে ওখান দিয়ে বাইরেও হয়ে গেছে। এই যে দেখেন, ওই যে আমার নানার বাড়ির রাস্তা স্পষ্ট দেখা যায়। দেখেন মাঠ আর মাঠ, ধান আর ধান। এখানে পানি, বর্ষাকাল তো এখন পানি। ওই যে ওইদিকে মনে হয়। না।
এটা হচ্ছে আমার জ্যাঠার একটা মাছের প্রজেক্ট। এরকম অগণিত প্রজেক্ট আছে চারপাশে। কি পরিমাণ যে ঠান্ডাটা লাগছে চাচি, বলার মতো না, আমি কথাই বলতে পারতেছি না, আওয়াজ আসতেছে যে ভাঙ্গা ভাঙ্গা। এই যে ফড়িং উঠতেছে। হ্যাঁ? এই গ্রাম মানে মাটির গন্ধ। এই যে খেরের উপর দিয়ে হাঁটতেছি আমরা, এই যে ধানের খড়।
আর এদিকে যাবে তো না, জঙ্গল আর জঙ্গল, আবার ফিরে যেতে।
তো তারা কোন দিকে গেল আমরা ফালে?
মনে হয় ওই দিক দিয়ে রাস্তা গেছে, এদিকে আইসে না, ওই দিক দিয়ে। আবার ওই দিক দিয়ে এদিকে পারবে না, ওই জঙ্গল আমরা যদি অনেক যদি ইয়া থাকে।
এদিক দিয়ে তো গেছিলাম আবল দাদারা বাড়ি,
ওই পিছনটা যাবে।
দ্বীপের এখান থেকে গেছিলাম আর কি আগে।
ও যাইতে না, এনে কত জঙ্গল আছে, আয়ান যেতাম না।
কুনির ওইদিকে তো আরো বেশি জঙ্গল।
ওরে মাছ কিভাবে যে লাফাচ্ছে, এটা কা?
এটা এটা আমার দেওয়ার।
হ্যাঁ, মাছ আর মাছ। এই যে খেরের গোয়াল, দেখছেন? জঙ্গল দিয়ে হাঁটতেছি। এই যে সামনে আরো মানুষজন আছে, চলে যাচ্ছে সব জঙ্গলের ভেতর দিয়ে। এটা চুলে লাগাই দিব। এই যে দেখেন, এগুলি ছিঁড়ে আমরা আগে ছোটবেলায় চুলে লাগাই দিতাম। একজনের চুলে একজনে লাগাই দিলে বাস চুলগুলি ছিঁড়ে ফেলতে হইতো তুলতে। দেখিয়ে দিলাম আপনাদেরকে আমাদের গ্রামটা।
না, এরা ওই দিক দিয়ে ঘুরে আসছে রাস্তা দিয়ে।
দেখা পাইছে?
ওনারা।
আসতেছে না যাচ্ছে?
আইতাছে, ফিরে যাবে না বা।
তাহলে আমরা আগে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমাদের গ্রাম। বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।